অবহেলায় সময় কাটায়। এই অবহেলায় যেন সময়টা না কাটে, এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দার আমলনামা পৌঁছায়। আমরা কি ভালো আমল করব না খারাপ আমল করব? এই ভালো আমলগুলো আল্লাহ পাকের কাছে পৌঁছায়। যদি খারাপ করি তো খারাপটাও কি পৌঁছবে। এখন আপনি ভালো আমল পৌঁছাইতে চান কিনা খারাপ আমল পৌঁছাইতে চান সেটা আপনার ইমানের উপর নির্ভর করে। নবী করিমকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা আজমাইন জিজ্ঞাসা করলেন, নবী আপনি এই মাসে এত বেশি রোজা রাখেন যেটা অন্য কোনো মাসে আমরা আপনাকে দেখি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা ইমানদারের আমলনামাকে পেশ করা হয়। আমি নবী এটাই পছন্দ করি যে আল্লাহ পাকের কাছে আমার আমলনামাটা রোজাদার হিসেবে যেন পেশ করা হয়। এই কারণে আমি শাবানে বেশি রোজা রাখি। আমরা সম্পূর্ণ উদাসীন। রমজানের আর 13-14 দিন 15 দিন বাকি, আমাদের মনেই হয় না যে রমজান সামনে, আমরা বুঝতেছি না যে রমজান সামনে। আমাদের হালত সারা বছর যেভাবে চলছে, বাস চলো দাও খাও দাও ফুর্তি করো, এই হালতে যেন আমরা চলতেছি, এতটা উদাসীন। এই জন্য এই শাবানে বাকি যেই সময়গুলো আছে, যে দিনগুলো আছে, আল্লাহ পাক যেন এই দিনগুলোতে আমাদেরকে ঈমান ইয়াকিনের সাথে চলার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আমি দুর্বল, আপনারা দুর্বল থাকেন না। আমাদের সারা বছর এই টানা প্রোগ্রাম, অসুস্থ হওয়ার মনে হয় সময় হয় না, এরকম একটা অবস্থা। তাই আল্লাহ পাক অসুস্থতার নিয়ামত দিছেন। এই জন্য আপনারা মনে করেন না যে আমরা একটু চুপচাপ থাকি। আমাদের সাথে আলোচক যারা আসবে প্রত্যেকের সাথে যতক্ষণ থাকবেন, বর্ণির এই মাহফিল ঐতিহাসিক মাহফিল, এই মাহফিলের শ্রোতারাও ঐতিহাসিক শ্রোতা, এটা অন্য কোনো মাহফিলের মতো না। তো সুতরাং আপনারা শ্রোতা হিসেবে স্বতঃস্ফূর্ত জবাব দিবেন, শেষ পর্যন্ত মাহফিলকে চাঙ্গা রাখবেন। পারবেন? জোরে বলেন। হয় নাই? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আজকের মজমাকে বরকতময় করুক, কামিয়াবি দান করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার বানিয়েছেন, মুমিন হিসেবে। আমরা দুনিয়াতে কিছু খারাপ কাজ, ভালো কাজ, এগুলো মিলেই আমরা দুনিয়াতে চলি। ইনসান হিসেবে মানুষের কিছু খারাপ খারাপ দিক থাকে, কিছু ভালো দিক থাকে। ইমানদাররাও গুনাহ করে না, বিষয়টা এরকম না, গুনাহ প্রত্যেকটা মানুষ করে। আমি আপনাদের কাছে প্রশ্ন করলে যে ভাই কে গুনাহ করেন না একটু হাত তোলেন, একজনও হাত তুলতে পারবে না।
প্রত্যেকটা মানুষ গুনাহগার এবং গুনাহ করে, এটা বান্দার কাজ। বান্দা গুনাহ করাটা বান্দার কাজ, আর আল্লাহ পাক ক্ষমা করাটা আল্লাহ পাকের কাজ। আমরা করব গুনাহ, আর আল্লাহ পাক তার দয়া দিয়ে আমাদেরকে করে দিবেন ক্ষমা। এটা এই গুনাহের বিষয়টা তেমন দোষের না, তবে হ্যাঁ, গুনাহের উপরে অটল থাকাটা দোষের। গুনাহ তো আমিও করি, আমার বাবাও করেছে, দাদাও করেছে, পীর বুজুর্গরাও কম বেশি করেছে। নবীরা ছিলেন মাসুম, সাহাবীদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যায়ক্রমে যত মানুষ এনেছেন, প্রত্যেকটা মানুষের সময়ের উপরে ভিত্তি করে, জামানার উপরে ভিত্তি করে কম আর বেশ গুনাহ আছে না নাই? আছে। তবে ইমানদারের গুনাহ একরকম, বেঈমানের গুনাহ একরকম। ইমানদার গুনাহ করে স্বাভাবিক, যেই গুনাহ করবে ইমানদার ওটা বেঈমান করে না, আবার বেঈমান যেই গুনাহ করে ওটা ইমানদার করে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইমানদার বান্দারা কিছু কিছু গুনাহকে গুনাহ মনে না করে করে, ইবাদত মনে করে করে। যেমন একটা বদ্দিন, সে গুনাহ করে, মদ খেয়ে, নারী নিয়ে ঘুরে ফিরে, ঘুষ খায়, সুদের টাকা খায়, জেনা ব্যভিচার, যত অন্যায় আছে এগুলো হচ্ছে বেঈমানরা করে। আর ইমানদারদের গুনাহ, অসংখ্য গুনাহ ইমানদাররা ওদের মতো করবে, বিষয়টা এরকম না। কিন্তু একটা গুনাহ আছে যে গুনাহটা ইমানদারের পছন্দের গুনাহ। এটা আমি এভাবেই বলি এই কারণে, ইমানদাররা এই গুনাহটাকে করতে অনেক পছন্দ করে। এই গুনাহের নাম হচ্ছে গীবতের গুনাহ। কিসের গুনাহ? গীবত। এই গীবতের গুনাহটাকে ইমানদাররা মসজিদে বসেও করে, এই বয়ানের মঞ্চে বসেও করে, রাজনৈতিক কোন মঞ্চে বসেও করে, তালিম তরবিয়তের মঞ্চে বসেও করে, অনেক ক্ষেত্রে একদম খুসুসি ইবাদত গাহের ভিতরেও দুই চারজন বসে বসে করে। কেন? এই গুনাহটা ইমানদার যে করতেছে এটা তার কাছে খুব পছন্দের, এবং এটাকে সে গুনাহ মনে করে করে না, এটা কি ইমানি দায়িত্ব মনে করে অনেক সময় করে। গীবত, শিকায়াত, পরনিন্দা, প্রতিহিংসা, এগুলো বান্দার আমলকে আস্তে আস্তে ধ্বংস করে বান্দাকে জাহান্নামের আসামি বানায় দেয়। কিন্তু এটা আমাদের মাথায় অনেকেরই নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, একটা মানুষকে ছোট চোখে দেখা কোনো সুযোগ নাই। প্রত্যেকটা ইনসান যারা মানুষ, আল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি এদেরকে দুনিয়ার জমিনে সবচাইতে বেশি সুন্দর এবং দামি হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। আল্লাহ পাক প্রত্যেকটা মুমিনকেই দামি বানিয়েছেন। আসমান, জমিন, পাহাড়, পর্বত যা কিছু আছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়ে দিয়ে বানালেও ইনসানকে, মানবকে আল্লাহ পাক তার কুদরতি হাত দিয়ে নিজে লেপে লেপে বানিয়েছেন। সুবহানাল্লাহ।
মহব্বত করে বানাইছেন, আমাদেরকে ভালোবেসে বানাইছেন, আল্লাহ পাক নিজের হাত দিয়ে বানাইছেন। এ কারণে দাম ইমানদার মুসলমানের বেশি। এই মানুষকে যখন অন্য কেউ ছোট চোখে দেখে, আল্লাহ পাক এটা সহ্য করে না। এই কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুম। ইমানদারকে আল্লাহ পাক ডাক দিয়েছেন, হে মুমিন, হে মুমিন। এই মুমিন নামটা আল্লাহ পাক দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। মুমিন নামটা অন্য কোন নবীর উম্মতকে আল্লাহ পাক দেন নাই, আপনাকে আমাকে দিয়েছেন, আখিরি নবীর উম্মতকে দিয়েছেন, মুমিন নামে ডেকেছেন আল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল, হে ঈমানদারের দল, লা ইয়াসখার কওম, খবরদার কোন কওম কোন কওমকে ছোট চোখে দেখবা না, কোন কওম কোন কওমকে বাজে মন্তব্য করবা না, কোন কওম কোন কওমকে একদম নিম্ন চোখে দেখে একজন আরেকজনের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া, এগুলো খবরদার করবা না। কেন করবা না? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কে যে দামি আর কে যে কম দামি এটা জানেন কে? আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওম মিন কওম আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। কোন ইমানদার যেন কোন ইমানদারকে খারাপ চোখে না দেখে, কোন মুমিন যেন কোন মুমিনকে ছোট চোখে না দেখে, অবহেলার চোখে না দেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে আদেশ করলেন। কেন? এই সমাজের ভিতরে যারা পুরুষ মানুষ আছে ইমানদার, এক দল আরেক দলকে ছোট চোখে দেখে, এক কওম আরেক কওমকে ছোট চোখে দেখে, আমি অমুক বংশের সে অমুক বংশের, আমি অমুক এলাকার সে অমুক এলাকার, আমি ওই, আমি সেই, সে সেই, আমি এইটা সে ওইটা, এই যে পার্থক্য করে একজন আরেকজনকে ছোট মনে করে, আল্লাহ পাক ডাক দিয়ে কয়, খবরদার, কারণ এমন তো হতে পারে যাকে তুমি ছোট মনে করো না, আল্লাহ পাকের দরবারে ওই বান্দার দাম তোমার চাইতেও বেশি। যাকে তুমি ছোট চোখে দেখলা, যাকে তুমি ঠাট্টা বিদ্রুপ করলা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই বান্দার দাম বেশি হয়ে যেতে পারে। তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দাম দিবেন কি কারণে তুমি জানো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নিশ্চয়ই আল্লাহ বান্দার জান, বান্দার চেহারার দিকে নজর দেন না, নিশ্চয়ই আল্লাহ বান্দার ক্ষমতার দিকে নজর দেন না। এই এলাকার ভিতরে অনেক মানুষ আছে যারা ধনী আর বড় লোক, অনেক উচ্চাঙ্গের মানুষ, অনেক উচ্চ লেভেলের মানুষ, টাকা পয়সার অভাব নাই, শিল্পপতি, কিন্তু ইমান নাই। এই সিনেমা বসে বসে সারা রাত পর্যন্ত মদ আর জুয়া নিয়ে সময় ব্যস্ত কর, সময় পার করে।
আরেকজন ইমানদার বান্দা আছে, যে ইমানদার বান্দাটা রিক্সা চালায়, অটো চালায়, ভ্যান চালায় অথবা কৃষক, ওই কৃষক বান্দার দিলের ভিতরে আছে ঈমান। আর নেককার বান্দা হিসেবে আল্লাহর দরবারে ইমানদার বান্দা যেই নেককার, যেই কৃষক আর শ্রমিক আছে, ওই ইমানদার নেককার কৃষক শ্রমিক বান্দার দাম ওই কোটিপতি মন্ত্রী এমপির চাইতেও আল্লাহর দরবারে বেশি না কম। বান্দাটা কাজের দিক থেকে ছোট হইতে পারে, কৃষকও হতে পারে, রিক্সাওয়ালাও হতে পারে, ভ্যান চালক হতে পারে, কিন্তু আল্লাহ পাকের দরবারে এই বান্দার দাম বেশি। কারণ আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ বান্দার চেহারার দিকে নজর দেই না যদিও বান্দা সুন্দর, ক্ষমতার দিকে নজর দেই না যদিও বান্দা ক্ষমতাওয়ালা, বান্দা কত টাকা কামাবে আমি আল্লাহর কাছ থেকেই তো বান্দা সম্পদ নেয়, ক্ষমতা আর কতটুকু অর্জন করবে আমি আল্লাহই তো যাকে চাই তাকে ক্ষমতা দান করি। এই জন্য আমি আল্লাহর কাছে বান্দার সম্পদের দরকার নাই, চেহারার দরকার নাই, ক্ষমতার দরকার নাই। আমি আল্লাহ পাক দেখি বান্দার ঈমান আর আমল কতটুকু। যে বান্দার যতটুকু ঈমান আছে, আমি আল্লাহর দরবারে ঈমানের কারণে, আমলের কারণে ওই বান্দার দাম দুনিয়ার সব মানুষের চাইতেও বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য বলেন তো, বান্দা আমলের কারণে, ঈমানের কারণে দাম বেশি নাকি সম্পদের কারণে? কিসের কারণে? ক্ষমতার কারণে দাম বেশি নাকি ঈমানের কারণে দাম বেশি? এই জন্য যদি দুনিয়ার জমিনে কিচ্ছুই না থাকুক, ক্ষমতা দরকার নাই, পাওয়ার দরকার নাই, টাকাও দরকার নাই, ঈমানের মতো পাওয়ার যদি কোনো বান্দার থাকে, ওই জমিনেও দাম, আল্লাহর কাছেও দাম আছে, ঠিক কিনা? নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর, পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়, সব হারালো তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? কিসের কারণে দাম? কিসের কারণে? ঈমান। ঈমানের কারণে আল্লাহ পাক বান্দাকে দামি বানায় দেয়, যার কারণে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, একদল আরেক দলকে ছোট চোখে দেখো না, খবরদার কেউ কাউকে খারাপ নামে ডাকবা না, কেউ কাউকে গীবত করবা না, শিকায়ত করবা না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, যার গীবত করলা, যাকে ছোট মনে করলা, হতে পারে আল্লাহর দরবারে ওই বান্দার দামটা অনেক বেশি। ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন, কোন মেয়ের জাত, কোন মহিলা কোন মহিলাকে ছোট চোখে দেখবা না, কারণ এমনও তো হতে পারে যেই নেককার মহিলাটা আরেক নেককার আরেক মহিলাকে ছোট চোখে দেখলো অথবা ঠাট্টা বিদ্রুপ করলো, আল্লাহর দরবারে ওই বান্দিটার দাম বেশি, তোমার কোনো দাম নাই।
ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে লকব দিয়ে ডাকতে নিষেধ করলেন। কেউ কাউকে খারাপ লকবে ডাকবা না। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা একজন আরেকজনকে নাম বাদ দেয়া ভিন্ন নামে ডাক দেয়। নাম হইল আব্দুর রহমান, কিন্তু ডাকে বল্টু নামে। নাম একটু অন্য, ডাকে ভিন্ন নামে। একটু চিকন বলে ডাকে তাকে শুকনা নামে, একটু লম্বা বলে ডাকে তাকে লম্বু নামে, বিভিন্ন নামে বিভিন্ন অ্যাঙ্গেলে ডাক দেয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, খবরদার, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। খারাপ লকব দিয়েও কেউ কাউকে ডাকবা না। এগুলো সব গীবত, শিকায়াত, পরনিন্দার অন্তর্ভুক্ত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। এই বান্দার দল, খবরদার, ধারণা থেকে বাঁচো। অধিকাংশ ধারণাই অন্যায়, পাপ। সমাজের ভিতরে দশজন একসঙ্গে হইল, হয়ে একজন একজনকে ডাক দেওয়া কয়, শুনো, অমুকে নাকি এই করছে, তমুকে নাকি সেই করছে। নিজে কত গুনার মধ্যে ডুবে আছে সেটার কোনো খবর নাই। বর্তমান সময়ের চায়ের দোকানগুলো গ্রাম দেশের সবগুলো হলো এক একটা গীবত আর আড্ডাখানা, ঠিক কিনা? এলাকার ছোট ছোট, ভাই মনে করবেন না, এলাকার ছোট ছোট দোকানগুলো এক একটা সংসদ এলাকার। এই সংসদের স্পিকার থাকে মাননীয় চাওয়ালা, আর আশেপাশের দুই চারজন মুরব্বী আছে যেগুলো ঘরেও দাম পায় না, সংসারেও দাম পায় না, মসজিদেও দাম পায় না। তো কি করবে? সিগারেট একটা ধরে চায়ের দোকানে বসে বসে মাতবরি করে, এমপি এসেছে। এলাকার হুজুরে কি করছে, বর্ণি মাহফিলের কোন বক্তা কি বলে গেছে, সব আলোচনা আগামীকাল চায়ের দোকানে সকালবেলা পাবে। এদের কাম নাই, এদের কামই হলো এটাই, এটা এই বা কাম বানায় গেছে, অকাম নেই কাম বানায় গেছে। বসে বসে কি বলছে গায়ে, নিজের তলের ভিতরে দোষের অভাব নাই, আরেকজনের দোষ তালাশ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কু আনফুসাকুম, আগে নিজের নিয়ে চিন্তা কর, নিজেকে তুই জাহান্নাম থেকে বাঁচা। নিজের চিন্তা না করে ভিন্ন চিন্তা করে, নিজের চিন্তা না করে আরেকজনের ফিকির করে। এই জন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আগে আল্লাহ হিসাব নেওয়ার আগে তুমি তোমার হিসাব মিলায় নাও। কে কি করলো না করলো এটার দিকে দেখা দরকার নাই। জবান দিয়ে শিকায়াত করে, গীবত করে, নামাজ পড়ে গীবত করতেছে, রোজা রাখে গীবত করতেছে, ইবাদত বন্দেগীর মাঝেও গীবত শিকায়াত করে। কি দিয়া করে? হাত দিয়া না জবান দিয়া? কি দিয়া? জবান দিয়া। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু নাজাতের একটা আমল বাতলায় দেন পয়গম্বর। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাজাত পাওয়ার জন্য কোন আমল করব? এক এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক উম্মতকে এক এক রকম ওষুধ দিতেন, যাকে যেটা দরকার তাকে সেটাই আমার নবী দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবী, নাজাত পেতে চাও, আমলিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানের হেফাজত করো, জবানের মালিকানার দায়িত্ব নাও। যে ব্যক্তি জবান যত বড় হেফাজত, আল্লাহ পাক ওই বান্দাকে তত আগে আগে নাজাতের বন্দোবস্ত করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে ডাক দিয়া বলেন, এই তুমি তোমার জিহ্বার গ্যারান্টি আমার কাছে দাও, তুমি লিখে দাও যে তোমার জিহ্বা দিয়ে তুমি কাউকে কষ্ট দাও নাই, গীবত করো নাই, শিকায়ত করো নাই। এক নম্বর, দুই জিনিসের গ্যারান্টি তুমি আমাকে দিবা, তো আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতের গ্যারান্টি লিখে দিব। কথাটা অনেক বড়। রাসূল বলেন, দুইটা জিনিসের গ্যারান্টি তুমি আমাকে দাও, আমি তোমাকে জান্নাতের গ্যারান্টি দিব। এক নম্বর, তুমি তোমার জিহ্বার গ্যারান্টি দিবা, জবানের হেফাজতের গ্যারান্টি দিবা, যে জীবনে কাউকে কষ্ট দাও নাই জবান দিয়ে, জীবনে কারো গীবত শিকায়ত করো নাই জবান দিয়ে, এটার গ্যারান্টি দাও। দুই নম্বর, তুমি তোমার লজ্জা স্থানের গ্যারান্টি দাও। আল্লাহ রাসূল বলেন, এই দুইটা জিনিসের গ্যারান্টি তুমি 100% আমাকে দিবা, আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি লিখে দিলাম। সুবহানাল্লাহ। আমাদের জবানের গ্যারান্টি আছে নি? হ্যাঁ, নাই। যাই কিছু করি না করি, আমল আখলাক করি বরবাদ করে ফেলি, গীবত শিকায়ত করে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মাঝে মাঝে উনি একটা কাজ করতেন, জিহ্বাটাকে টান দিয়া এই পর্যন্ত বের করতেন, কখনো কখনো মুখের ভিতরে পাথর ঢুকায় রেখে দিতেন। জিহ্বাকে শায়েস্তা করার জন্য জিহ্বাকে এই পর্যন্ত নিয়ে ডানে নাড়াইতেন, বামে নাড়াইতেন। সাহাবারা একদিন জিজ্ঞাসা করলাম, বকর, ব্যাপারটা বুঝলাম না, আপনি জিহ্বাকে কেন কষ্ট দেন, বারবার ডানে নেন আর বামে নেন? আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, আমি আমার জিহ্বাটাকে কষ্ট দেওয়ার পেছনে অন্যতম কারণ, এই জীবনে যত মানুষকে বিপদের মধ্যে পড়তে দেখেছি, প্রত্যেকটা মানুষ তার জিহ্বার কারণে এই বিপদে পড়ছে, আর জিহ্বার কারণেই লাঞ্ছিত অপমানিত হয়েছে। এই জন্য আমি আমার জিহ্বাকে শায়েস্তা করি আর বলি, এই নিজের নিজে হেফাজত করে, তুই খবরদার উল্টা পাল্টা কথা বলবি না, গীবত শিকায়ত করবি না। জিহ্বাকে শায়েস্তা করতেন, জিহ্বাকে শায়েস্তা করতেন এই কারণেই যাতে কোনোদিন লাঞ্ছিত হওয়া না লাগে। আর এই পৃথিবীতে যত মানুষ লাঞ্ছিত হয়েছে, প্রত্যেকটা মানুষ তার জিহ্বা অসংযত, জিহ্বাকে সংযত রাখতে না পারার কারণে লাঞ্ছিত অপমানিত হয়েছে। কারণ জবান দিয়ে যে কথা বের হয়, এই কথা অনেক দামি। এটা যতক্ষণ কথাটা ভিতরে থাকে ততক্ষণ এটা দামি থাকে। কথা যখন মানুষ তার জবান দিয়ে বের করে তখন হালত হয় দুইটা, হয়তো এই কথা থেকে দুর্গন্ধ ছড়ায়, নয়তো এই কথার থেকে সুগন্ধি ছড়ায়।
সুগন্ধি খুব কমই ছড়ায়। আমাদের সমাজে মানুষ যখন কথা বলে, অধিকাংশ মানুষের কথার থেকে দুর্গন্ধই ছড়ায় বেশি। অধিকাংশ মানুষের কথার মাধ্যমেই সমাজে প্যাঁচ লেগে যায়। অধিকাংশ মানুষের কথার মাধ্যমেই সমাজে দুই দলের ভিতরে দ্বন্দ্ব লেগে যায়। কি বলেন আপনারা? কি দিয়া করে এটা? জবান দিয়ে করে, জিহ্বা দিয়ে করে। এই কারণে রাসূল বলেন, আমলিক আলাইকা লিসানাক, জবানের হেফাজত করো, জবানের গ্যারান্টি দাও, আমি নবী তোমার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। গীবত অনেক ভাবে হয়, কখনো কখনো কেউ জবান দিয়া গীবত করে। এই গীবত মানে হইলো আপনি অন্য কোনো ইমানদার ভাইয়ের অগোচরে তার কোনো দোষ নিয়ে কথা বলতেছেন, কারো অগোচরে কারো দোষ নিয়ে কথা বলার নাম হলো গীবত। আরেকটা হইল বুহতান, এটা হইলো অপবাদ। একটা মানুষ একটা কাজ করে নাই, তারপর আপনি তার উপর অপবাদটা চাপায় দিলেন। আরেকটা হইলো ইফক, যেটা হলো মানুষের নামে মিথ্যা রটানো। বলেন তো এই তিনটা গুণ বর্তমান সময় হয় কি হয় না, আছে না নাই? মানুষের ভিতরে এগুলো খুব বেশি পরিমাণে, হয়তো গীবত, নয়তো অপবাদ, নয়তো ইফক, এই তিনটার যেগুলো একটা দিবেই। আবার গীবতের মুফাসসিরিন একরাম অনেক ভাবেই বলেছেন, কেউ তো চোখের মাধ্যমেও গীবত করে। কিভাবে? একজন লোক হেঁটে যাচ্ছে, আপনি চোখ দিয়ে ইশারা করেন, এই চোখ দিয়ে ইশারা করে দেখেন। আরেকজন আপনি যাচ্ছে, আপনি একটু হিংসাত্মক চোখ দিয়ে তাকাইলেন, এই একটা আওয়াজ দিয়ে দিলেন আর কি। এগুলোও গীবতের অন্তর্ভুক্ত, মানুষকে ছোট করা, ছোট চোখে দেখা। অহংকারীর অবস্থাটা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এভাবে বর্ণনা করেন যে একটা অহংকারীর আলামত হইল, ওর উদাহরণটা হইল, উঁচা একটা পাহাড়ে আপনি যখন উঠলেন, নিচে মনে করেন 100 গুণা মানুষ দাঁড়ায় আছে, 100 মানুষ। আপনি অনেক উঁচা পাহাড়ে উঠলেন, আপনি উপরে একা, নিচে 100 মানুষ। আপনি উপর থেকে দুইটা চোখ দিয়ে 100 মানুষকে বড় দেখেন না ছোট দেখেন? আমি ছোট দেখি। কেন? উপর থেকে এদের সবাইকে ছোট মনে হয়। আবার নিচে যে 100 মানুষ দাঁড়ায় আছে, এরাও নিচ থেকে 100 জোড়া চোখ, অর্থাৎ 200টা চোখ দিয়ে আপনি উপরের যে লোকটা দাঁড়ানো, আপনাকে কিন্তু তারা সবাই মিলে ছোট দেখতেছে। হাসান বসরি বলেন, যেই লোকটা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে 100 জনকে ছোট দেখে, ওই লোকটা একা 100 জনকে ছোট মনে করে, কিন্তু দুনিয়ার 100টা মানুষ তাকে একা ছোট মনে করে। তার মানে গোটা 100 জন তাকে ছোট দেখতেছে আর সে একা 100 জনকে ছোট দেখে। এটা হলো অহংকার ব্যক্তির উদাহরণ। সুতরাং আমার কাছে দুনিয়ার সব মানুষ ছোট, কিন্তু আপনারা যদি আমার ছোট মনে করেন তাহলে আমার দাম কম, আপনাদের দাম বেশি। আর আমি একা যদি আপনাদেরকে ছোট মনে করি, আমারই দাম কম, কারণ আমি নিজে একা কোনোদিন ভালো হতে পারি না, 100 গুণ খারাপ হতে পারে, এটা হতে পারে না। সুতরাং অহংকার ব্যক্তির উদাহরণ হাসান বসরি আরেকভাবে বলেছেন, আমরা যে অহংকার করি, কি নিয়ে অহংকার করি? হয়তো সম্পদ আছে, হয়তো একটু যোগ্যতা আছে, হয়তো একটু সৌন্দর্য আছে, হয়তো একটু টাকা পয়সা আছে, হয়তো একটু এলেম আছে। আরে এলেম থাকার পরেও যদি কেউ অহংকার দেখায়, যে এলেম তাকে অহংকার মুক্ত রাখতে পারলো না, সেটা এলেম না। ওই এলেম তাকে জান্নাত নয়, বরং জাহান্নাম নিয়ে। যে এলেম তাকে নমনীয়তা শিখায় না। এগুলো হাসান বসরি বলেন, আউয়ালুকা নুতফাতুন নাযরা ওয়া আখিরুকা জিফাতুন কাযরা ওয়া বাইনা যালিকা তাহমিলুল আযরা। এ ভাই, আপনার আমার জন্মটা এটা একটা নাপাক পানির মাধ্যমে হয়। আমাদের শুরুটাই নাপাক দিয়ে এবং শেষটাও নাপাকির মাধ্যমেই হয়। মাঝখানে যেই জিনিসটা পেটের ভিতরে নিয়ে আমরা ঘোরাঘুরি করি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মাঝখানে তুমি শুধুমাত্র একটু পায়খানা আর মলমূত্র নিয়ে পেটের ভিতরে ঘোরাঘুরি করো সারা জিন্দেগি, এই দেহ নিয়ে তোমার অহংকার। সুতরাং বান্দা অহংকার করো না, কারণ আল কিবরিয়া উরিদাই, আল্লাহ বলে এটা আমার চাদর, এটা নিয়ে যে টানাটানি করে আমি আল্লাহ তাকে টান দিয়ে চাদর থেকে ছিঁড়ে ওদিকে ফেলে দেই। সুতরাং অহংকার বশত হয়ে দুনিয়ার কোনো মানুষের গীবত, শিকায়ত, পরনিন্দা করে নিজেদের আমল বরবাদ করা ছাড়া অন্য কোনো সওয়াব বা ফায়দা আমাদের হয় না। এজন্য যখন সময় হয় গীবত যদি কেউ করে, আপনার আমার সামনে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, খবরদার কেউ কারো গীবত করবে না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা জমিনের ভিতরে একজন ইমানদার একজন মানুষ আরেকজন আপন ভাইয়ের মরা গোশত খাওয়া পছন্দ করে না। তার মানে কেউ যদি গীবত করে, শিকায়ত করে, ওই ব্যক্তিটা আপন ভাইয়ের গোশত খাওয়ার মতো গুনাহ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুইজন মহিলা গীবতের ভিতরে মগ্ন, রোজা হালতে রোজা রাখতেছে, গীবত করলো, হঠাৎ করে পানির পিপাসা লাগলো। আল্লাহর নবীর কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় গীবত এমন পানির পিপাসা লাগছে, নবী তারা পানির পিপাসায় মৃত প্রায় অবস্থা হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইজন মহিলাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবীর সামনে হাজির করা হয়। নবী ডাক দেয়া কয়, তোমরা গোশত খাইছো নাকি? মহিলা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, ঘরের ভিতরে রান্না হয় না, চুলায় আগুনও জ্বলে না, গোশত খাবো দূরের কথা। নবী ডাক দিয়া কয়, না না, গোশত খাওয়ার কারণে এই অবস্থা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা একটা কাজ করো, হে সাহাবা আজমাইন, এই দুইজন মহিলার সামনে দুইটা বল দাও, আর তাদেরকে বলো এই বলের ভিতরে মুখে আঙ্গুল দিয়ে যেন বমি করে। নবীর আদেশ অনুযায়ী দুইজন মহিলা আঙ্গুল মুখে দিয়ে বমি করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়ে কয়, দেখো এই মহিলার পেট থেকে মরা পচা গোশতের দুর্গন্ধ বের হয়।